আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা ইতিমধ্যেই ভোটার হয়েছেন, এখনও হাতে NID card পাননি, অনলাইন কপি পাননি, তারা অনলাইন থেকে NID card download করতে গেলে একটা সমস্যার সম্মুখীন হন। যে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এটা কীভাবে সমাধান করবে আজকে আপনাদের দেখাবো। তার জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে NID লিখে সার্চ দেবেন, শুধু NID লিখে সার্চ দিবেন। NID লিখে সার্চ দেওয়ার পর এই প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এই NID, এই NIDর উপরে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর বাংলাদেশ ইলেকশন কমিশন, নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি প্রদর্শিত হয়েছে। এখানে একটু জুম করবেন, জুম করে উপরের দিকে এই বাম দিকের কর্নারে এই যে এখানে এই NID online service এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই NID online সার্ভিসের উপরে একটা ক্লিক করে দিলাম। এই রেজিস্টার কোন অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন কোন অপশনে ক্লিক করার পর যেহেতু নতুন ভোটার হয়েছেন আপনারা, তাই আপনাদের কাছে NID card নাই, ফর্ম নম্বর দিবেন। আমি ফর্ম নম্বরে দিচ্ছি, জন্ম তারিখটি দিবেন, যে জন্ম নিবন্ধন দিয়ে ভোটার হয়েছেন সেই জন্ম তারিখটি দিবেন। উপরে যে ক্যাপচাটি রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচাটি রয়েছে, এই ক্যাপচাটি হুবহু নিচে বসিয়ে দিবেন। সাবমিটে ক্লিক করে দিবেন। দেখুন সাবমিটে ক্লিক করার পর এরকম একটা লেখা চলে আসে তো অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু আবার চেষ্টা করুন। আপনি কিন্তু NID যে ফর্ম নম্বরটি রয়েছে সেই ফর্ম নম্বর কিন্তু সঠিকভাবেই দিচ্ছেন এবং জন্ম তারিখ সঠিকভাবে দিচ্ছেন, তাও কিন্তু বারবার এই লেখাটি চলে আসে, তাও কিন্তু বারবার এই লেখাটি চলে আসতেছে। তো এই লেখাটি চলে আসার কারণ NID customer care 105-এ আমরা কল করে জানতে পারলাম যে এই ফর্ম নম্বরের আগে যদি আপনারা একটা কথা লিখে দেন, আমি ফর্ম নম্বরের আগে বড় হাতের NIDFN, আমি এই ফর্ম নম্বরের আগে NIDFN লিখে দিলাম। আপনারাও এই ফর্ম নম্বরের আগে NIDFN লিখে দিবেন, দেওয়ার পরে আবার ক্যাপচাটি দিবেন।
ক্যাপচাটি দিবেন যেরকম আছে ঠিক সেই রকমভাবে দিয়ে সাবমিট করবেন। দেখুন এখন কিন্তু আমার ফোন নম্বরটি নিয়ে নিছে এবং সাবমিট হয়েছে। এখন আপনার বর্তমান ঠিকানা যাবতীয় তথ্য পূরণ করে আপনি সামনের দিকে অগ্রসর হয়ে আপনি অনলাইন থেকে NID card download করতে পারবেন। পরবর্তীতে কীভাবে NID card download করবেন এই সম্বন্ধে একটা ভিডিও দিব আমি ইতিমধ্যেই। আমার এই চ্যানেলটিকে অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।